Sunscreen আমাদের স্কিনের জন্য কতটা উপকারী এটা আমরা সবাই জানি। শুধু সান প্রোটেকশনই নয়, হাইপার পিগমেন্টেশন, বয়সের ছাপ কমাতেও সানস্ক্রিন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আজকে দেখাবো আনোয়া ব্র্যান্ডের দুটি মোস্ট পপুলার সানস্ক্রিন। ফার্স্টে দেখাবো আনোয়া সিল্কি ময়েশ্চার সানস্ক্রিন। এটি S P F fifty plus P A plus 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 হওয়ায় ত্বককে ক্ষতিকর ইউভি রশ্মি থেকে রক্ষা করে। এটি আপনার ত্বককে হাইড্রেট করবে এবং সিবাম নিয়ন্ত্রণ করবে। মেকআপের আগে ইউজ করলে মেকআপ দীর্ঘস্থায়ী করবে, কোনো ধরনের হোয়াইট কাস্ট দিবে না। এরপর আনোয়া ব্র্যান্ডের আরেকটি মোস্ট পপুলার সানস্ক্রিন হলো এরি সানস্ক্রিন। এটি আপনাকে দিবে শক্তিশালী ইউভি প্রোটেকশন, কিন্তু একদম হালকা ও আরামদায়ক অনুভূতি। প্রতিদিনের ব্যবহারের জন্যই উপযুক্ত। S P F fifty plus P A plus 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 ক্ষতিকর ইউভিএ ও ইউভিবি রশ্মি থেকে সুরক্ষা দেয়। এটি খুবই হালকা, কোনো ধরনের হোয়াইট কাস্ট দেয় না, সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত, কোমল ও আরামদায়ক। আপনাদের স্কিন অনুযায়ী যার যেটা লাগবে সেটা অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজ ইমার্টওয়েতে অথবা আমাদের ওয়েবসাইট emartway dot com dot বিডিতে।